আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub B D থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে solution to English questions with explanation. আমি দুই মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষার ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। তো পাঁচ নম্বর থেকে ইংরেজি প্রশ্ন শুরু হয়েছিল। প্রথমটা হচ্ছে চেঞ্জ the gender, দুটি দেওয়া ছিল। যেমন ফক্স, আমরা জানি ফক্স মানে হচ্ছে খেকশিয়াল, এটার ফেমিনিন জেন্ডার হচ্ছে ভিক্সেন। তারপর স্পিনস্টার, স্পিনস্টার হচ্ছে মূলত ফেমিনিন, যেটার অর্থ হচ্ছে যে যুবতী মেয়ে বা ব্যাচেলর মেয়ে। মাস্কুলিন জেন্ডার হচ্ছে bachelor. Number six, fill in the blank with appropriate prepositions. Number কতে আছে during the rain we took shelter dash a banyan tree. মূলত বেনিয়ান ট্রি বা বট গাছের আমরা নিচে শেল্টার নেই, অর্থাৎ আন্ডার ব্যবহৃত হবে সে অর্থে প্রিপোজিশন। খ, he retired dash a small pension. তো পেনশন থেকে রিটায়ার করা, অর্থাৎ সে একটা ছোট পেনশনের উপর রিটায়ার করেছে, অর্থাৎ on a small pension. Number seven, write the Bengali meaning of the words. হ্যাঁ, হরাইজেন্টাল, এটার বাংলা মিনিং চাওয়া হয়েছে। আমরা জানি হরাইজেন্টাল মানে হচ্ছে যে অনুভূমিক। তারপর কতে আছে কপিরাইট, কপিরাইট মানে হচ্ছে যে গ্রন্থসত্ত্ব। Number eight, translate into English. শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। তো কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, আসা ইংরেজি হচ্ছে কাম, যেহেতু পাস্ট টেন্সে তাহলে হবে কেম। তো কীভাবে আসছে? কাঁদতে কাঁদতে, তার মানে the child came to me crying. তারপর খ, ছেলেটি মাঠে ফুটবল খেলছে, এখানে ক্রিয়া হচ্ছে খেলছে, তার মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তার মানে the boy is playing football in the field. So viewers, thank you for watching this video. যদি ছোট্ট এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান। শেয়ারের মাধ্যমে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন।